কুট্টুসের খাওয়ার স্টাইলটা দেখো, উনি বোতলটা টেনে টেনে খাবেন না, ওনাকে কিরম করে খাওয়াতে হচ্ছে দেখো, ক্লোজে দেখো, দেখো এই দেখো, উনি বোতল টেনে টেনে খাবেন না, উনি এরম করে খাচ্ছেন। বোতলটাকে আমার প্রেস করতে হচ্ছে, উনি এরম করে খাচ্ছেন। অবস্থাটা দেখো, দেখো সবাই কিরকম দুষ্টুটা হয়েছে ও, কিরকম দুষ্টু হয়েছে মাম্মাম। এরকম কতক্ষণ ধরে আমি খাওয়াবো এরকম করে? হ্যাঁ, এরকম বোতল চিপে চিপে আমার খাওয়াতে হচ্ছে। মা হওয়া মুখের কথা, মা হওয়া মুখের কথা। দেখো আবার এরকম করে ও খাবে। বোতলটা খাওয়া না, খাও, নাও নাও, টানো টানো টানো, টানবে না, টানো, হবে না, হা করো, হ্যাঁ। এটা অনেক ইজি হচ্ছে জিনিসটা, মানে আমি টিপলে বেরিয়ে যাচ্ছে, জিনিসটা খুব ইজি হচ্ছে। কি দেখো পাপা, দেখো, দেখেছো কিরকম দুষ্টু করে আজকে সারা দুপুর দেখছি দুষ্টু করেছে।
ফেলে দিল, ফেলে দিল। তুমি এদিকে তাকালে সব ফেলে দিল।
ইস, শুনেছো এরকম করে সম্ভব? হ্যাঁ, এরকম করে কি সম্ভব তুই খাওয়ানো? যেরকম খুশিভাবে খা বাবা, আমার কোনো অসুবিধা নেই, খেলেই হলো। এমনি তো খেতে চায় না, যেরকম খুশিভাবে খেলেই হলো। চামচ বাটি নিয়ে বসার থেকে এটা অনেক ইজি না? হ্যাঁ, ধরে প্রেস করো আর ইজি আও করে নিচ্ছে, খেলার ছলে খেয়ে নিচ্ছে। টানো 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 টানো, হ্যাঁ টানো টানো, একটু কথা শুনতে হয় মায়ের, একটু টানো।
খেয়ে নাও কুট্টুস, খেয়ে নাও, খেয়ে নাও।
কার কার বাচ্চারা বোতলে ফিট করে না আমাকে একটু কমেন্ট করে জানিও। কার কার বেবিরা বোতলে ফিট করে না, কে কে তোর মতো দুষ্টু আছে কে? হ্যাঁ, প্রথম 3 মাস বোতল ফিট কি সুন্দর করেছে, তারপর 3 মাসের পর থেকে আর বোতলে খায় না। আবার ঝিনুকে খাওয়াবো সেটাও খাবেন না উনি, উনি চামচ আর বাটি, উনি চামচ আর বাটি করে খাবে। বোতলে খেলে কত ইজি হয়। হ্যাঁ, ফেলবে না, একটু টানো, খাও, করে খাও। আমাকে মুখ দিয়ে দেখাতে হবে কিরকম করে ও টানবে, তুমি বোঝো।